আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ভিন্ন রকম, কেননা আজকের ভিডিওতে আপনি টেলিগ্রাম গ্রুপ বিক্রি করে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসগুলো আজকের ভিডিওতে দেখাবো। আমি নেক্সট আরেকটি ভিডিও করব আপনার টেলিগ্রাম ইউজার আইডি বিক্রি করবেন কিভাবে। তো আজকের ভিডিওতে যেহেতু গ্রুপ বিক্রি করে আপনি ইনকাম করবেন, তো সর্বপ্রথম হচ্ছে আমি টেলিগ্রামে চলে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন একটি পাই নেটওয়ার্কের একটি গ্রুপে আছি। তো আপনাকে অবশ্যই এই চ্যানেলে যুক্ত হতে হবে, কেননা এই চ্যানেলে আসার পরে আপনি হচ্ছে আমাদের একটি প্রাইভেট গ্রুপ আছে, যে গ্রুপে আপনি অ্যাড হতে হবে। এই অ্যাড হওয়ার পরে এই গ্রুপে মূলত আপনি মেসেজ করবেন আপনার কতগুলো গ্রুপ আছে এবং কীভাবে গ্রুপটা বিক্রি করবেন, কত দামে বিক্রি কত দামে বিক্রি করবেন তা বলা যাবে না, কারণ হচ্ছে গ্রুপের একটা নির্দিষ্ট ভ্যালু আছে। তো আমি পুরো বিষয়টা দেখাচ্ছি কিভাবে আপনারা বাইসেলটা করবেন, আমি কিভাবে বাইসেল করেছি। হান্ড্রেড পার্সেন্ট আপনি পেমেন্ট নিতে পারবেন। গ্রুপগুলো বিক্রি করেছিলাম। তো আমার এখানে দেখেন দুই হাজার ছাব্বিশ সালে সার্চ করেছি এবং অনেকগুলো এখানে অ্যাকাউন্ট করা আছে। এই অ্যাকাউন্টগুলো মূলত করেছিলাম আমি নেক্সট ইয়ারে দুই হাজার ছাব্বিশ সালে এই গ্রুপগুলো বিক্রি করব। যেহেতু আপনার গ্রুপগুলো পুরাতন গ্রুপ হতে হবে, যদি আপনার কাছে পুরাতন গ্রুপ থাকে, মূলত দেখেন আমি আগে পেমেন্টটা দেখাই। এই যে দেখেন আমি কয়েকদিন আগে এখান থেকে সেভেন ডলার, এই যে দেখেন সেভেন পয়েন্ট টু ডলার এখান থেকে কিন্তু রিসিভ করেছি, দেখতে পাচ্ছেন কিন্তু স্ক্রিনে seven point two dollar receive করেছি। এখন কি জন্য রিসিভ করেছি সে এখানে হিসাবটা করে দিয়েছে। এই যে দেখেন একশো পঁচিশ টাকা করে নয়শো টাকার নয়শো টাকা আমি টোটাল পেয়েছি। তো ডলারে সেটা কনভার্ট করে আমাকে এই ডলারটা এখানে দিয়েছে। তো আমি তাকে আমার বাইন্যান্স আইডি দিয়েছি এবং সে বাইন্যান্সে পেমেন্ট করে দিয়েছে। এই যে দেখেন আমি এখানে বাইন্যান্স আইডি দিয়েছি, এই যে দেখেন ওকে ভাই তিনটার পেমেন্ট দিচ্ছি, বাকিটা দিয়ে দেন। তো আমি একটা অ্যাকাউন্ট এখনও পাঠাই নাই, সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি, সেটা নেক্সট সপ্তাহে তাকে পাঠাবো। তো মূলত এই যে এখানে দেখেন এই গ্রুপটাতে আপনি লক্ষ্য করেন অথবা এই গ্রুপে লক্ষ্য করেন, এই এই গ্রুপের ওনার ছিল একজন, এখন ট্রান্সফার করে দেওয়ার পরে এই আইডি কিন্তু ওনার হয়ে গেছে। তো আপনারা মূলত আপনাদের কাছে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ না করলে আপনারা বিক্রি করতে পারবেন না। তো এখানে সর্বপ্রথম দেখেন, এই যে দেখেন আমি এই অ্যাকাউন্টটা সেল করেছি, এই অ্যাকাউন্টটা সেল করেছি, এখানে লিঙ্কও দেওয়া আছে যে কোন কোন অ্যাকাউন্টটা আমি বিক্রি করেছি। এই গ্রুপটা দেখেন বর্তমানে not allow, আমি এখানে মেসেজ দিতে পারছি না, কারণ এই গ্রুপটা অলরেডি তার কাছে আমি বিক্রি করে দিয়েছি, সে এটার পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়েছে। তো এইভাবে আপনার কাছে যদি পুরাতন গ্রুপ থাকে, অবশ্যই গ্রুপগুলো পুরাতন হতে হবে। গ্রুপগুলো হতে হবে আপনার এক বছর পুরাতন, দুই বছর পুরাতন। যত পুরাতন গ্রুপ থাকবে তত আপনি দাম বেশি পাবেন। এবং গ্রুপগুলোতে আপনার কোনো মেম্বার থাকতে হবে না এবং কোনো ইউজার নেম থাকতে হবে না। আপনার গ্রুপগুলো প্রাইভেট গ্রুপ হলেও কোনো সমস্যা নেই।
আপনার একটা গ্রুপ হলেই হয়েছে, ওই গ্রুপে যে মেম্বার দশ হাজার থাকতে হবে, একশো মেম্বার থাকতে হবে, এমন কোনো কথা নাই। মেম্বার কিনতেছে না, আপনার থেকে গ্রুপটা কিনবে। আপনার শুধু হচ্ছে প্রাইভেট একটা গ্রুপ থাকবে, ওইখানে লোক থাকলে থাকবে, না থাকলে নাই। আপনি ওই গ্রুপটা বিক্রি করে দিতে পারবেন দুই ডলার করে, এক একটা গ্রুপের দাম হচ্ছে দুই ডলার। তো মূলত আমি নেক্সট আরেকটা ভিডিও দিব, যেই ভিডিওতে হচ্ছে আপনার কিভাবে আপনি টেলিগ্রাম ইউজার আইডি বিক্রি করবেন, তার জন্য হচ্ছে আপনার এই যে প্লাগমেন্ট এই সফটওয়্যারটি প্রয়োজন হবে। এবং এই অ্যাকাউন্টের ভিতরে কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন, তারপর হচ্ছে আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে এবং হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটি অ্যাড করতে হবে টেলিগ্রাম, তারপর হচ্ছে আপনি ইউজার আইডি বাইসেল করতে পারবেন এবং কত দামে বিক্রি করতে পারবেন তা শুনে অবাক হয়ে যাবেন। দেখেন এখানে একটি অ্যাকাউন্ট আইডি বিক্রি করার জন্য বসিয়েছে এবং এখানে দেখেন কতগুলো টোন কয়েন, পাঁচ হাজার তিনশো তিনটা টোন কয়েন বিক্রি করতে বসিয়েছে। তো এটা যদি কিনে আপনি পাঁচ হাজার টোন যদি হিসাব করেন, পাঁচ হাজার তিনশো কয়েন টোনের দাম আমি যদি ক্যালকুলেট করি, পাঁচ হাজার তিনশো তিনটা ইকুয়াল একটা যদি পাঁচ ডলার করে ধরি, তাহলে দেখেন ছাব্বিশ হাজার পাঁচশো পনেরো ডলার, ছাব্বিশ হাজার পাঁচশো পনেরো ডলারে এই আইডিটা বিক্রি হবে। যদি কোনো ব্যক্তি যদি তার এই আইডিটা প্রয়োজন হয়, এই ইউজার নেমটা প্রয়োজন হয়, তাহলে সে এই টোনগুলো তাকে দিবে এবং তার থেকে এই অ্যাকাউন্টটা নিয়ে যাবে। তো এইভাবে করে হচ্ছে এখানে নিচে আরও কম কমে দেখতে পারবেন সাতশো ছয়শো টোনে টোন কয়েনে আপনি প্রাইস বসাতে হবে। তো আপনি যত কমে বসাবেন তত দ্রুত এটা সেল হবে, কারণ বায়ার যত টোন কম দেখবে এবং নামটা যত ইউনিক হবে তো ওই ইউজার আইডিটি তত বেশি কিনবে। তো আমি এই নিয়ে হচ্ছে বিস্তারিত পরে বলবো, কেননা আপনার এই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড না করলে কিন্তু আপনি এখান থেকে বাইসেল করতে পারবেন না। তো নেক্সট যে ভিডিও দিব ওই ভিডিও থেকে আপনি এই বিষয়টা জেনে নেবেন। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে আপনি কোথায় যোগাযোগ করবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনি সেখান থেকে হচ্ছে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এই যে দেখেন পাই সাপোর্ট নিউজ, আপনি এটা অথবা সার্চ করেও চলে আসতে পারেন, পাই সাপোর্ট নিউজ, এখানে যুক্ত হবেন। এখানে যুক্ত হওয়ার পরে এখানে যুক্ত হওয়ার পরে এখান থেকে প্রাইভেট গ্রুপের লিঙ্কে যুক্ত হবেন। প্রাইভেট গ্রুপের লিঙ্ক যেহেতু আমি এটা বলতে পারবো না, আপনি এই লিঙ্কে ক্লিক করে ঢুকতে হবে আপনাকে এই অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টে আসার পরে আপনি এখানে মেসেজ করতে পারবেন ওপেনলি যে আপনি গ্রুপ বিক্রি করতে চাচ্ছেন, তারপর এখান থেকে আপনাকে ডিল করে আপনাকে পেমেন্ট করা হবে এবং আপনার থেকে গ্রুপ নেওয়া হবে। এবং পেমেন্ট প্রুফ যদি আমি আরও দেখাই তাহলে এখানে দেখেন এই ব্যক্তি থেকে কিন্তু আমি আরও পেমেন্ট নিয়েছি। এই যে নিচের দিকে লক্ষ্য করেন আমি কিন্তু আরও পেমেন্ট নিয়েছি এবং এক একটা গ্রুপ হচ্ছে আপনার তিন ডলারও বিক্রি করেছি। এই যে এখানে দেখেন পেমেন্ট কিন্তু তিন ডলার পেয়েছি, কারণ আপনার এক এক সময় এক এক দাম থাকে। তো বর্তমানে ডলার রেট যেহেতু বেশি, তো যার কারণে একটু প্রাইস একটু কম, আবার যখন কমবে তখন আবার প্রাইস বাড়বে। তো এভাবে করে হচ্ছে আপনি এখানে বিক্রি করতে পারবেন। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত যুক্ত হবেন, তারপর আমাদেরকে মেসেজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।